আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ক্যামেরা ভিশনের আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আর আজকে কিন্তু আপনাদের জন্য ধামাকা সব ক্যামেরা দেখাবো। সবগুলো ক্যামেরাই কিন্তু wifi camera থাকবে। আপনারা যারা চিন্তা করতেছেন যে আপনার এখানে কারেন্ট লাইন নেই বা বিদ্যুৎ নেই, আমি cc camera লাগাইতে পারতেছি না, আমার হচ্ছে প্রপার্টিগুলো আমি ঠিকভাবে নজরদারিতে রাখতে পারতেছি না, তো তাদের জন্য কোনো চিন্তাই নেই। আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে আপনার জন্য ক্যামেরা ভিশন এগিয়ে আসছে এবং কিভাবে আপনার প্রপার্টিটা সেভ রাখার জন্য হচ্ছে ক্যামেরা আপনাকে দিতে পারতেছে। কিভাবে নেবেন, কোথায় আসবেন, সবকিছু ভিডিওতে থাকবে। তো আমাদের সাথে ভিডিওতে থাকতেছে রনি ভাই এবং বাবুল কাকু। কাকু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। দোয়া করি আল্লাহ আপনাদের সবাই সুস্থ রাখুন, আমাদের জন্য দোয়া করবেন। ভাই এখন আমি আজকে wifi camera মানে কি জানেন, wifi camera হলো মোবাইলে দেখে, যেটা IP camera.
ইনশাআল্লাহ। IP camera.
IP camera দুই ধরনের, একটা হলো ইন্ডিয়ার আইপি, একটা হলো মোবাইলের আইপি। তো অনেকে মনে হয় যে ভাই ছোট ছোট স্থাপনা, একটা ছোট্ট রুম, বা আমার বাসায় আমি বাচ্চা রেখে গেলাম, আমার হাজবেন্ড ওয়াইফ চাকরি করে অফিসে, বাসায় বাচ্চাটা রেখে যায়, একটা বুয়ারে রেখে যায়, কোন সময় কি হয় না হয় বলা যায় না, মোবাইল তো সবসময় অন রাখা যায় না।
আচ্ছা, এনভিআর। হুম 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 হুম
তো ওনাদের জন্য ip camera কোনো ঝামেলা নাই, কেবল নাই, বেলুন নাই, অ্যাডাপ্টার কিচ্ছু লাগে না, শুধু একটা ক্যামেরা নিয়ে লাগাই দিয়ে ইনশাল্লাহ অফিসে বসে সব দেখতে পারবেন, কথা বলতে পারবেন, বাবুর সাথে কথা বলতে পারবেন, কোথায় দেখতে পারবেন, বাবু কোথায় যায় সব ঘুরে ঘুরে দেখতে পারবেন।
জি, শুধু একটা ক্যামেরা। ওকে,
তো প্রথমেই দেখাই আমি একটা কম, একদম কম দাম, যে ভাই দাম কম হলে জিনিস খারাপ তা না, খুব ভালো জিনিস। আমরা ইনশাল্লাহ ব্র্যান্ডের জিনিসগুলো আনি আল্লাহর রহমতে। তবে অনুরোধ, যারাই কিনেন ব্র্যান্ডের জিনিসই কেনার চেষ্টা করবেন।
ব্র্যান্ড জিনিসটা কেনার চেষ্টা থাকবে সবসময়।
এই যে দেখেন Vision company, হ্যাঁ এটা গেল চায়না ভিশন, বাংলাদেশি ভিশন না, China company, Vision company.
আচ্ছা, Vision company V380। আচ্ছা, জি,
ভিশনটা অরিজিনালি চায়না কোম্পানি, এটা বাংলাদেশে বিভিন্ন টিভি ফ্রি দ্বারা ইম্পোর্ট করে। হ্যাঁ, তো আমরা সিসি ক্যামেরাটা ইম্পোর্ট করি আমরা।
আচ্ছা,
হ্যাঁ, তো এটা হলো ভিশন কোম্পানি, এটা হলো আপনার 2 mega pixel full HD, full HD day night colour, রাতে দিনে 24 ঘন্টা কালার।
full HD।
এটা দিয়ে কথা বলতেও পারবেন, কথা শুনতেও পারবেন মোবাইলে, পৃথিবীর যে কোনো প্রান্তে, আপনি বিদেশে আছেন তাও এটা ঘুরাই ঘুরাই দেখতে পারবেন, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন।
ওকে,
এটা অনলি 1350 টাকা, অনলি 1300।
মাত্র 1350 টাকা।
ভাই ক্যামেরা ভিশন চেষ্টা করে সবচেয়ে কম দামে আপনাদের জিনিসটা দেওয়ার জন্য, ভালো জিনিস, ব্র্যান্ডের জিনিস।
আচ্ছা, ডুয়েল লেন্স।
এই যে আরেকটা আছে, এই যে ভিশন, এটা ডুয়েল লেন্স। এটা ক্যামেরাটা আপনার গেটের দিকে রইলো একটা, আরেকটা আপনার বাসার ভিতর রয়ে গেল, বাচ্চা কোথায় যাচ্ছে কি করছে আপনি ঘুরাই ঘুরে দেখতে, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা, 6 মেগাপিক্সেল,
এটা 3 + 3 6 মেগাপিক্সেল। এটার দাম হলো 2050 টাকা, অনলি 2050 টাকা।
2050 টাকা, মাত্র 2050 টাকা।
হ্যাঁ, এটাও ডে নাইট কালার। এর চেয়ে আপগ্রেড যদি চান ভাই, বাল্বের মধ্যে সবচেয়ে আপগ্রেড কি আছে ভাই, ক্যামেরা বিষয়ে সবচেয়ে আপগ্রেডের জিনিস দেওয়ার চেষ্টা করো সবসময় আপনাদের।
হুম হুম
এইটা, এই যে ভিশন কোম্পানির 4K camera, 4K dual camera, এটাও 4, এটাও 4, টোটাল 8 মেগাপিক্সেল।
এইটা 4K, দুইটা 4, wow, 8 মেগাপিক্সেল, ও
এটা ডে নাইট, এটা ঘুরবে, ডে নাইট কালার, অডিও সহ কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন। এটা অনলি 2350 টাকা, 50।
2350 টাকা,
এগুলা কিন্তু ভাই 1 বছর ফ্রি সার্ভিস পাবেন, 1 বছর Free service.
এক বছরের ফ্রি সার্ভিস। আচ্ছা,
হ্যাঁ, তারপরে আছেন ডুয়েল ক্যামেরা। এই যে দেখেন আপনার বাচ্চা, আপনার বাবুর মতো, ডলের মতো কত সুন্দর, দেখ হ্যাঁ সুন্দর।
ডল ক্যামেরা, সুন্দর আসলে।
এটাও ভিশনের, ভিশনের, হ্যাঁ এটা ডুয়েল, এটা 4 + 4 8 মেগাপিক্সেল 4K camera.
এটাও ভিশনের V380 4K,
হ্যাঁ, এটার the price ছিল 2550 টাকা, মাত্র 25।
মাত্র 2550 টাকা।
ভাই জিনিসের তুলনায় দাম অনেক কম এবং ব্র্যান্ডের জিনিস, নন ব্র্যান্ডের না ভাই।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে একটা আছে, এটা হলো সিঙ্গেল ক্যামেরা, এটা হলো সিঁড়ি কোঠা বা আপনার গাড়ির গ্যারেজ বা ডাইনিং স্পেসের জন্য ভালো। এটা হলে 2050 টাকা, 50 টাকা।
2050 টাকা।
এরপরে আসেন এর চেয়ে আপগ্রেড, এই যে এটা ডুয়েল ক্যামেরা দেখছেন, এই লেন্সটা উপরে নিচে করতে হয়, এটা ঘুরবে ডানে বামে উপরে নিচে।
আচ্ছা,
হ্যাঁ, এটাও ভিশন কোম্পানি, এই যে একটু খেয়াল রাখবেন ব্র্যান্ডটা ভিশন কোম্পানি।
ভীষণ V380
হ্যাঁ, এটা হলো আপনার 3150 টাকা, 50 টাকা।
3150 টাকা।
এগুলো কিন্তু 1 বছর ওয়ারেন্টি পাবেন, মনে রাখবেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এরপরে
হ্যাঁ, এরপরে আসেন এটা দেখেন, এটা কত সুন্দর, আমার রনি ভাইয়ের মতো সুন্দর দেখেন, এই যে দেখেন তো মিলাই গেছে না ভাই?
<laughs> আসলে এক্স্যাক্টলি এটা হচ্ছে, এটা কি হচ্ছে আপনার এন্টিনা থাকবে উপরে দুইটা?
হ্যাঁ দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, অ্যান্টেনাটা কারণ আছে ভাই, আপনার ওয়াইফাই দূরে থাকে, হ্যাঁ ওটা ক্যাচ করে এটা।
জি, এটা দিয়ে কাজ করতে পারবে।
হ্যাঁ, এটা হলো 2550 টাকা, মাত্র 2550 টাকা।
মাত্র 2550 টাকা। আচ্ছা, কয় মেগাপিক্সেল করে থাকবে?
এটা হলো 4+4 8 মেগাপিক্সেল 4K camera.
8 মেগাপিক্সেল। আচ্ছা, এটা প্রাইসটা কত পড়তেছে?
হ্যাঁ, এটা হলো ইনডোর, এগুলো কিন্তু ইনডোর, আউটডোর না, ওয়াটার প্রুফ না, 2550 টাকা।
ইনডোর। আচ্ছা আচ্ছা, 2550 টাকা।
হ্যাঁ, আরেকটা অনেকে বলে ভাই আমার মাছের ঘের পুকুরে লাগাবো, ঠিক আছে, তো ওয়াটার প্রুফ দরকার, ডাস্ট প্রুফ, ওয়াটার প্রুফ, ওনাদের জন্য এটা।
হুম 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 জি,
এটাও ডে night colour.
আউটডোরের জন্য Day night colour থাকবে।
হ্যাঁ, এটাও অডিও, কথা বলতে পারবেন, কথা শুদ্ধ। এটাও ভিশন কোম্পানি দেখেন।
V380।
হ্যাঁ, এটা আপনার হলো কি, এই যে ল্যান্ড ফোন, অনেক সময় দেখা যায় আপনার ওয়াইফাই থেকে অনেক দূরে, তখন একটা ওয়াইফাই থেকে একটা কেবল এনে লাগাই দিবেন।
ও হুম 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 কেবল নিয়ে এখানে লাগাই দিতে পারবে।
আর যদি ওয়াইফাই আন্ডার তাহলে কেবল লাগবে না।
সো এটার প্রাইসটা থাকতেছে কত?
অনলি 2500। ভাই অবাক হয়ে যাবেন প্রাইস এত কম যে এত ভালো জিনিস, তাও ব্র্যান্ডের।
তাও ব্র্যান্ডার মাত্র 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই V380 কিন্তু ভাই কোনো ব্র্যান্ড না, এটা অ্যাপস।
আচ্ছা আচ্ছা, এটা অ্যাপস, মানে এটা সার্চ করলে এটার একটা অ্যাপস পাওয়া যাবে V380।
হ্যাঁ, এই হলো 380, এটা হলো অরিজিনাল ব্র্যান্ড হলো ভীষণ, মনে রাখবেন ভাই, ভীষণ কিন্তু অরিজিনাল চায়না ব্র্যান্ড, অনলি 2550 টাকা।
ভীষণ ভীষণ 2550 টাকা। জি, 50 টাকা। আচ্ছা আচ্ছা,
এটা 1 বছর ফ্রি সার্ভিস পাচ্ছে। আবার হ্যাঁ, এটার মধ্যে আবার একটা সিম সিস্টেম আছে কিন্তু ভাই,
এর ভেতরে একটা সিম আছে।
এটার মধ্যে একটা 60 সিস্টেমও থাকবে।
ডুয়েল সিস্টেম, একটা হলো সিম প্লাস ওয়াইফাই, আর একটা হলো শুধু ওয়াইফাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
শুধু ওয়াইফাই যেটা, এটা হলো আপনার 2550 টাকা, আর যেটা সিম প্লাস ওয়াইফাই ওটা হলো 3250 টাকা।
আচ্ছা,
ওটা dual system, SIM plus wifi, যে কোনো সিম, আপনার মোবাইল আমরা যে সিম করি না ওই সিম দিয়া।
3250 টাকা এবং wifi. আচ্ছা জি জি, ওকে,
অনেকে তো ওয়াইফাই থাকে না, ওয়াইফাই নাই, তারা 4G সিমটা ইউজ করতে পারে।
সিমটা ইউজ করতে হবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর এই যে এটা দেখেন, এটা বড় স্থাপনার জন্য, মনে হয় যে 5 বিঘা 10 বিঘা জমি চাষ করছেন, মাছ সব চুরি নিয়ে খালি করে আলাইতেছে, হ্যাঁ তাদের জন্য এটা বেটার।
একটু বড় জায়গার জন্য, তাদের জন্য।
বড় বড় বাগানের জন্য, বড় বড় খেলার মাঠ, তাদের জন্য এটা প্রয়োজন।
আচ্ছা, এটা কত মেগাপিক্সেল থাকতেছে?
হ্যাঁ, এটা হলো 4 মেগাপিক্সেল 4K camera.
4K।
হ্যাঁ, এটা হলো আপনার 2650 টাকা, মাত্র 2650।
আচ্ছা, মাত্র 2650 টাকা।
অবাক হয়ে যাবেন ভাই, এটাও ডে নাইট কালার কিন্তু, এটা 200 ফিট দেখবেন, 200 ফিট রাতে দেখবেন অন্ধকারে 100 ফিট রঙিন, আর দিনের আলো 200 ফিট দেখবেন।
এটাও ডে নাইট কালার থাকবে, 200 ফিট দেখা যাবে। হুম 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 ওকে, আচ্ছা,
হ্যাঁ, তারপর আসেন একটা আছে এই সেমই আর একটা, এটা যেমন একটা একদিকে থাকবে ফোকাসটা, আর এটা ঘুরবে, একই জিনিস, সব কিছুই এক, এটা শুধু মোবাইল ঘুরবে, এটা PTZ camera বলে।
ফিক্স থাকবে একটা দিকে, এটা ঘুরতে থাকবে। PTZ camera, প্রাইসও এক, জিনিসও এক।
প্রাইসও এক, জিনিসও এক, জিনিসও এক, এটা শুধু ঘুরবে, এটাও 2650 টাকা, ঠিক আছে।
আচ্ছা, 2650। ওকে,
অনেকে বলে ভাই আমার তো আরো আপগ্রেডের দরকার, ভাই আপগ্রেড আমি দিতে পারবো, আপনি দেখার সময় পাবেন না, সারাদিন দেখাইতে পারবো, আমার এত প্রোডাক্ট আছে ভাই আল্লাহর রহমতে।
আচ্ছা, ভালো ক্যামেরা নিতে গেলে দর্শকদেরকে একটু ধৈর্য করে দেখতে হবে।
আমরা চেষ্টা করি সবচেয়ে ভালো ভালো জিনিসগুলো আপনাকে দেওয়ার জন্য, তাও ব্র্যান্ডেড, নন ব্র্যান্ডেড না। এই দেখেন ভীষণ, এটা ডুয়েল ক্যামেরা, এটা 4+4 8 মেগাপিক্সেল।
নন ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা, ভীষণ ডুয়েল, ওপরে একটা নিচে একটা। আচ্ছা,
এটা ডে নাইট কালার, রাতে অন্ধকার আলোতে রঙিন।
ওকে,
হ্যাঁ, এটা হলো আপনার সেন্সার। এটা মনে হয় যে আপনার একটা টাইম দিয়ে রাখলেন, যেমন আমরা ঘড়িতে টাইম রাখি, টাইম মতো অ্যালার্ম দিই, ট্যা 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 করতে আশেপাশে গিয়ে তাহলে আরে কি হয়েছে রে, ভাই গেছে পলাই গেল, যাদের দুই নম্বরের চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার প্রাইসটা, এটা দুইটা সিস্টেম, একটা হয় ওয়াইফাই প্লাস সিম, আরেকটা হলো শুধু যাদেরকে মনে করেন যে ওয়াইফাই কোনো ফাংশনই নাই তারা সিম দিয়ে ইউজ করবে, আর যাদের ওয়াইফাই তারা ওয়াইফাই ইউজ করলো।
একটা ওকে, হুম, জি, আচ্ছা,
এলো ডুয়েল ক্যামেরা, এটা হলো ওয়াইফাই যেটা, এটা হলো আপনার 4800 টাকা শুধু ওয়াইফাই যেটা, আর যেটা ওয়াইফাই প্লাস সিম ওটা 5800 টাকা, 5800 টাকা।
4800 টাকা। ওকে, শুধু ওয়াইফাইটা। আচ্ছা, 5800 টাকা। আচ্ছা, 1000 টাকা ডিফারেন্স থাকবে।
হ্যাঁ, এরপরে আসেন, এটা বলে এলিফেন্ট ক্যামেরা বলি আমরা, তো যে যে নাম দেখেন এটা দেখতে ভয়ঙ্কর,
এলিফ্যান্ট ক্যামেরা, ভয়ঙ্কর, একেবারেই ভয়ঙ্কর চেহারা এটা, দানব ক্যামেরা।
দেখছেন? এটা দেখলি তো চোর 3 কিলোমিটার দূরে থাকবে, ওরে বাপরে।
সব দিকেই তো কভার করবে এই ক্যামেরাটা।
হ্যাঁ, এটা হলো এইটা চতুর্দিকে ঘুরে, এটা পিছনে দিলেন একটা, এটা সাইডে দিলেন, আর এটা তো ঘুরে ঘুরে পাহারাই দিবে।
ও,
এটা হলো মোশন ডিটেক্টর আছে, এটা সামনে দিকে হলো ওর পিছনে পিছনে এটা ঘুরতে থাকে, এটাই যে ঘুরবে, ঠিক আছে?
ঘুরতে থাকবে। আচ্ছা, ও
ডে নাইট কালার, এটা কিন্তু রাতে দিনে 24 ঘন্টা রঙিন রঙিন।
24 ঘন্টা রঙিন থাকবে।
এটা আপনার 200 ফিট এলাকা কাভার করবে চতুর্দিকে, 200 200 করে 800 ফিট এলাকা এটা পুরো একাই কাভার দিবে পুরো এলাকা।
200 ফিট এলাকা। ওয়াও, চমৎকার একটা ক্যামেরা।
কিন্তু সিকিউরিটিরা ঘুমায়, কিন্তু এরা ঘুমায় না, সবসময় 24 ঘন্টা আগে।
এটা তো সবসময় অ্যাক্টিভ কাজ করতেছে।
এটাও দুইটা সিস্টেম, একটা সিম প্লাস ওয়াইফাই আর একটা শুধু ওয়াইফাই।
ওয়াইফাই
শুধু ওয়াইফাইটার দাম হলো আপনার 5800 টাকা, আর যেটা সিম প্লাস ওয়াইফাই এটা 6800 টাকা।
5800 টাকা, 6800 টাকা,
6000 টাকা। এটাও 1 বছর ওয়ারেন্টি পাবেন। এটা ভীষণ কোম্পানি, মনে রাখবেন ভাই, ব্র্যান্ডটা মনে রাখবেন ইনশাল্লাহ।
ভীষণ কোম্পানি। আচ্ছা,
আরেকটা আছে আপনি দেখেন, অনেকে বলে ভাই আমার এখানে তো ওয়াইফাইও নাই, আবার কারেন্টও নাই, আমার এটা ক্যামেরা দরকার, আমার মাছ সব চুরি নিয়ে যাচ্ছে, হ্যাঁ তারপরে গরু নিয়ে যাচ্ছে, হ্যাঁ কিছুই করতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ জি,
তাদের জন্য ভাই আমরা ব্যবস্থা করে রাখছি ইনশাল্লাহ, টেনশন করবেন না। এই যে দেখেন, এই ক্যামেরাটা, এই যে সোলার, এই সোলার দিয়া দিনে চলবে, সারাদিন এই সোলারে চলবে।
এই ক্যামেরাটা সোলার প্যানেলের সাথে অ্যাটাচ। ওকে, আচ্ছা,
তখন বলবো ভাই রাতে কি করব, ওই ব্যবস্থা আছে ভাই।
এক্স্যাক্টলি কি ব্যবস্থা আছে বলেন তো?
এই সোলারে ব্যাটারি আছে ভিতরে, রিচার্জেবল ব্যাটারি, ওটা রাত দিনে চার্জ হয়ে থাকবে, চার্জ হয়ে থাকবে, সারা রাত চলবে চার্জে।
এটা ব্যাটারি। আচ্ছা, এটা সারা রাত ব্যাকআপ দিতে পারবে।
অনেকে বলে ভাই বৃষ্টির দিন, বৃষ্টির দিন তো আলো থাকে, ওই আলোতেই চার্জ হয়ে যাও, সূর্য না থাকলে ওই আলোতে চার্জ হয়ে যাও।
ওয়াও, ওই আলোতে চার্জ হয়ে যাবে। আচ্ছা,
হ্যাঁ, ওই আলোতে আপনি আবার সারা রাত কাভার দিবে। এটা সুন্দর, এটা প্রায়, এটা ডুয়েল ক্যামেরা, এটা অ্যাডজাস্ট করতে পারবেন, এই যে চাবি আছে দেখেন, এটা অ্যাডজাস্ট করতে পারবেন এই ক্যামেরাটা, আর ক্যামেরাটা ঘুরাইতে পারবেন মোবাইলে পৃথিবীর যে কোনো জায়গা থেকে।
খুবই সুন্দর একটা ক্যামেরা, এই ক্যামেরার ফিচারটা দারুণ। আচ্ছা, এখানে চাবি আছে, একটা অ্যাপস ইউজ করলে পৃথিবীর যে কোনো জায়গা থেকে ওটা করা যাবে।
এটা প্রাইস ছিল 9500 টাকা। হ্যাঁ, এটা সিম, আপনি 4G সিম দিবেন, আর তো ওয়াইফাই আছে, আপনার কোনো কিছু দরকার নেই, ওয়াইফাই দরকার নাই, পাওয়ারের দরকার নেই, ঠিক আছে?
9500 টাকা। আচ্ছা, জি জি, 9500 টাকা।
9500। হ্যাঁ, আরেকটা আছে, এটা হলো শুধু ওয়াইফাই।
আচ্ছা, শুধু ওয়াইফাই,
হ্যাঁ, দেখেন, দেখতে একটা কি কম্পিউটার রোবট, দানব, ফুল দেখছেন, এটা আপনি সব দিকে ঘুরাইতে পারবেন, সব দিকে, এই যে।
রোবটের মতো, রোবট আচ্ছা। আচ্ছা, দুই সাইডে।
হ্যাঁ, সব দিকে, এটা ঘুরবে এইদিকে। এটা হলো অপটিক্যাল জুম 10। অপটিক্যাল জুম হয় একমাত্র বড় বড় ডিএসএলআর ক্যামেরাতে, ওটা তো অপটিক্যাল জুম।
এটা তো অপটিক্যাল জুম থাকবে।
হ্যাঁ, অপটিক্যাল 10x, 10x Zoom করবেন, ছবি ফাটবে না।
10x, wow! অনেক দূরের জিনিস এটাতে দেখবে।
হ্যাঁ, অনেক দূরের মনে হয় যে টেনিস বলটা টাইনে আনবেন, ফাটবে না। যেমন সাংবাদিকরা করে, পুরো টেনিস বলটা নিয়ে আসে কাছে টাইনে ওরকম।
ফাটবে না। জি।
এটা হ্যাঁ হ্যাঁ, এটা দাম হলো অনলি ৮,৫০০ টাকা।
এই ক্যামেরাটাতে এইটা করা যাবে। ওয়াও! মাত্র ৮,৫০০ টাকা।
500, 8,000। এটা ছোট বাইরে মশাটা টাইনা বড় করে দেখতে পারবেন।
ও, চমৎকার একটা ক্যামেরা দর্শক এটা।
হ্যাঁ, এটা এই জন্য অপটিক্যাল জুমের দরকার, এটা ৮,৫০০ টাকা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো এইগুলি যেগুলি দেখাইলাম বা এগুলো আপনার কোনো মেশিন লাগবে না, শুধু ক্যামেরা হলে চলবে, শুধু ক্যামেরা চলবে।
শুধু ক্যামেরা হলে হবে আর একটা অ্যাপস ইনস্টল, ১ বছর ওয়ারেন্টি।
আর সবগুলো ১ বছর ওয়ারেন্টি পাচ্ছেন। আল্লাহর রহমতে যে জিনিস দিব ভাই, গ্যারান্টি দিয়ে দরকার নেই ওয়ারেন্টি, আপনি ইনশাল্লাহ কিছু হবে না ১-২ বছর। এগুলো ব্র্যান্ডের ভাই, ভিশন কোম্পানি তো নিজেরাও অনেক পরিচিত, অনেকে জানেন।
ওকে। হুম, হুম।
ভিশন কিন্তু বাংলাদেশি কোম্পানি, এটা চায়না কোম্পানি। ভিশন ওরা এখানে ইম্পোর্ট করে নিয়ে আসে টিভি, ফ্রিজ, আমরা wifi camera. এই এক।
Wifi camera. আচ্ছা, আচ্ছা। এখানকার যে অ্যাড্রেসটা কাকু, এই অ্যাড্রেসটা একটু দর্শকদেরকে সহজে বলে দেন।
এটা হলো ক্যামেরা ভিশন, জাতীয় মসজিদ ভাই, তোমরা সবাই চিনেন। এটা নিচতলা ১ নম্বর গলি, ৫০ নম্বর শোরুম, শোরুম ১ নম্বর গলি, ক্যামেরা ভিশন।
৫০ নাম্বার শোরুম। আচ্ছা। হুম, হুম।
যারা আপনার পল্টন দিয়ে আসবেন, মেট্রো ৬০৩ নম্বর পিলার, এখানে সহজে ঢুকে যাবেন, অথবা আমাদের কল দিয়ে আমরা রিসিভ করবো। আর যারা গুলিস্তান দিয়ে আসবেন, তারা স্টেডিয়ামের জাতীয় স্টেডিয়ামের ৪ নম্বর গেটে এসে আমাদের নক দিয়ে ওটার পাশে আমাদের দোকানটা।
আচ্ছা।
জাতীয় স্টেডিয়ামের ৪ নম্বর গেটের পাশে আমাদের দোকানটা।
আচ্ছা, সাপ্তাহিক।
হ্যাঁ, তবে ভাই অনুরোধ রইল, একটু আপনার লাইক শেয়ার করেন, আপনার প্রয়োজন, আপনার বন্ধু বান্ধবের প্রয়োজন।
জি।
ভাই একটা ক্যামেরা আপনাদের অনেক দিকটা সুবিধা দিবে, বেশি দাম না তো ভাই, ১৩০০ টাকা ২০০০ টাকা একটা ক্যামেরা লাগাই দেখেন না কত উপকার পান ইনশাল্লাহ।
এক্সাক্টলি।
হ্যাঁ, কারণ একটা ক্যামেরা লাগানোর পরে বোঝা যায়।
এক্সাক্টলি, এই ক্যামেরাগুলো ইউজ করলে আশা করি উপকৃত হবেনই। তো সাপ্তাহিক বন্ধ থাকবে কোন দিন?
হ্যাঁ, শুক্রবারে আমাদের বন্ধ, আর সকালে ১০টা থেকে রাত ৮টা পর্যন্ত আমরা ওপেন আছি ইনশাআল্লাহ।
ওকে। ওপেন আছে এবং প্রত্যেকটা নাম্বারে কিন্তু আপনি হচ্ছে যোগাযোগ করতে পারবেন।
হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারেন।
হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
তবে ভাই মাইন্ড করেন না, আমি নামাজের সময় অনেক সময় কল রিসিভ করতে পারি না, পরে অবশ্য আবার কল ব্যাক করি, মনে কিছু নিয়েন না।
আচ্ছা, খুবই সুন্দর। তো দর্শক আশা করি এই অ্যাড্রেস বরাবর আপনি চলে আসতে পারবেন। wifi camera বা যেকোনো ধরনের, শুধু wifi camera না, আপনারা চাইলে হচ্ছে cc camera বা প্রফেশনাল যে সেটআপ ক্যামেরাগুলো আছে সেই ক্যামেরাগুলো কিন্তু হচ্ছে কালেকশন নিতে পারবেন।
অল ক্যামেরা, এই যে দেখেন আরো ক্যামেরা আছে আমাদের, এই যে দেখেন অনেক ব্র্যান্ড আছে ভাই, সারাদিন দেখা শেষ করতে পারবো না, এত ব্র্যান্ড আছে আমাদের, কিন্তু আপনাদের দেখার ধৈর্য পাবেন না।
আর পুরো শোরুম অনেক ব্র্যান্ডের, সব ধরনের ব্র্যান্ডের ক্যামেরা কিন্তু এক্সাক্টলি সবকিছু কিন্তু আপনি
দয়া করে আমাদের শোরুমে একবার আসবেন, একটু চা খেয়ে যাবেন, কফি খেয়ে যাবেন, তাহলে বুঝতে পারবেন।
এক্সাক্টলি। সো
প্রজেক্টর আছে, মনিটর আছে, যা যা আপনার প্রয়োজন সব আছে ইনশাআল্লাহ, আপনি আসেন।
সবকিছু পাবেন। আচ্ছা, সো
অবশ্য। তারপরে এক্সেস কন্ট্রোল যেটা মেশিন হয়ে যায় অফিস আদালত ইউজ করে, ওগুলোও আছে, অনেক কিছু আছে।
ওগুলোও পাওয়া যাবে। আচ্ছা,
আপনি আমার দয়া করে আমার দোকানটা একটু কফি খেয়ে যান, অনুরোধ রইল ইনশাআল্লাহ।
তাইলে হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ
তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের কোনো ব্র্যান্ড ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দোয়া করি আল্লাহ আপনাদের সুস্থ রাখুন, আমাদের জন্য দোয়া করি।